আর এই মুহূর্তে যে খবরে নজর রাখবো, কক্সবাজার বিমান ঘাঁটিতে হামলা। কক্সবাজার সংলগ্ন সমিতি পাড়ায় উচ্ছেদ অভিযানকে ঘিরে হামলা, ঘটনায় নিহত হয়েছেন একজন। এলাকায় শীর্ষস্থানীয় প্রশাসনিক আধিকারিকরা ইতিমধ্যেই পৌঁছেছেন। মূলত উচ্ছেদ অভিযানকে কেন্দ্র করে এই সংঘর্ষ হামলা বলে জানা যাচ্ছে। কক্সবাজারে বিমান ঘাঁটিতে হামলা, কক্সবাজার সংলগ্ন সমিতি পাড়ায় উচ্ছেদ অভিযানকে কেন্দ্র করেই স্থানীয়দের সঙ্গে হামলা বাধে জওয়ানদের। ঘটনায় নিহত হয়েছেন একজন। এলাকায় শীর্ষস্থানীয় প্রশাসনিক আধিকারিকরা পৌঁছেছেন এবং আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের চেষ্টা করছে প্রশাসন। কক্সবাজারে বিমান ঘাঁটিতে হামলার ঘটনা জানা যাচ্ছে। এখনো পর্যন্ত যে খবর পাওয়া যাচ্ছে, উচ্ছেদ অভিযানকে কেন্দ্র করে এই সংঘর্ষ বাধে, আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানে চেষ্টা চালাচ্ছে প্রশাসন। কক্সবাজার বিমান ঘাঁটিতে হামলার ঘটনায় এখনো পর্যন্ত একজন নিহত হয়েছেন বলে খবর পাওয়া যাচ্ছে। কক্সবাজারে বিমান বাহিনী বিমান ঘাঁটিতে জওয়ানদের সঙ্গে স্থানীয়দের তুমুল সংঘর্ষ, দুপক্ষের সংঘর্ষে নিহত হয়েছেন একজন। স্থানীয় ক্যাম্পের জওয়ানদের সঙ্গে সংঘর্ষ চলছে এবং উচ্ছেদ অভিযানকে কেন্দ্র করেই মূলত এই সংঘর্ষ বলে জানা যাচ্ছে। শাহিদুল হাসান আমাদের Bangladesh এর প্রতিনিধি রয়েছেন ফোন লাইনে। শাহিদুল, এই মুহূর্তে সেখানের কি পরিস্থিতি, স্থানীয় বাসিন্দারা তাদের কি বক্তব্য, কি জানা যাচ্ছে সব মিলিয়ে?
একটি ঘাঁটি রয়েছে, যেটি শেখ হাসিনা বিমান ঘাঁটি বলা হয়ে থাকে। এখানকার জমি অধিগ্রহণ নিয়ে স্থানীয় বাসিন্দাদের মধ্যে দীর্ঘদিন ধরে একটি আহ গোলযোগ চলে এসেছিল। তারই প্রেক্ষিতে আজ সকালে ওখানে বিমান বাহিনী একটি উচ্ছেদ অভিযান পরিচালনা করে। যে উচ্ছেদ অভিযান চলাকালে স্থানীয় লোকজন এটাকে বাধা দেয়। এই বাধা দেওয়ার পরে দুপক্ষের মধ্যে প্রথমে উত্তেজনা তৈরি হয়, এক পর্যায়ে আহ নিয়ন্ত্রণ পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং বিমান বাহিনীর পক্ষ থেকে জনগণের উপরে গুলি চালানো হয় এবং যে গুলিতে ঘটনাস্থলে একজন নিহত হয়েছে বলে স্থানীয় বাসিন্দারা দাবি করেছেন এবং আমরা স্থানীয় প্রশাসনের সঙ্গে কথা বলেও সে বিষয়টি নিশ্চিত হয়েছে একজনের নিহত হওয়ার খবর এবং আশঙ্কাজনক অবস্থায় প্রায় একুশ জনকে কক্সবাজার সদর হসপিটালে ভর্তি করা হয়েছে। আমরা সরকারের পক্ষ থেকে একটি প্রেস রিলিজ পেয়েছি বাংলাদেশ সরকারের আন্তঃবাহিনী পরিদপ্তর থেকে, যেখান থেকে বলা হয়েছে যে মূলত একটি দুর্বৃত্তরা এই বিমান ঘাঁটিতে হামলা চালিয়েছে। সেই হামলায় বিমান বাহিনীর সদস্যরা আহত হয়েছে বলে তারা উল্লেখ করেছেন। আর এছাড়া স্থানীয় অধিবাসীদের সঙ্গে আমরা কথা বলেছি ফোনে, তারা যেটি জানিয়েছে যে দীর্ঘদিন যাবৎ এখানে জমি অধিগ্রহণ নিয়ে স্থানীয়দের সাথে বিমান বাহিনীর একটি ঝামেলা চলে আসছিল, যারই প্রেক্ষিতে আজকের এই অপ্রীতিকর ঘটনা। এখন এই মুহূর্তে বাংলাদেশ সেনাবাহিনী, বিমান বাহিনী এবং পুলিশের পক্ষ থেকে এলাকায় ব্যাপক নিরাপত্তা আহ গড়ে তোলা হয়েছে এবং পক্ষান্তরে স্থানীয় জনগণ এটা নিয়ে বিভিন্ন জায়গায় বিক্ষোভ প্রদর্শন করছে। কক্সবাজারের তো পরিস্থিতি খুব থমথমে অবস্থা বিরাজ করছে।
সেক্ষেত্রে সাহিদুল, এখনো পর্যন্ত স্থানীয় প্রশাসন এ বিষয়ে কি বলছেন এবং ওই ক্যাম্পের যারা জওয়ানরা তাদের কি বক্তব্য? আলোচনার মধ্যে দিয়ে সমস্যার সমাধান হবে?
আমরা এ ব্যাপারে কক্সবাজারের পুলিশ প্রশাসনের সঙ্গে কথা বলতে পেরেছি।
হুম হুম
তো তারা আমাদেরকে যেটা জানিয়েছে যে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা চালানো হচ্ছে এবং দুপক্ষের সঙ্গে সমঝোতার চেষ্টা করা হচ্ছে। সেক্ষেত্রে বিমান বাহিনীর পক্ষ থেকে স্থানীয় যিনি কমান্ডার আছেন তার সঙ্গে যারা স্থানীয় জনপ্রতিনিধি এবং যারা এই স্থানীয় বাসিন্দাদের আহ নেতৃত্ব দিয়ে থাকেন তাদের একটি বৈঠক হওয়ার কথা রয়েছে কিছুক্ষণের মধ্যে।
হুম ধন্যবাদ জানাবো সাহিদুল।